এখন ঘড়িতে বাজছে ঠিক 11:30, দিন নয় রাত 11:30। এই সময় আমাদের খাওয়া দাওয়া বিছানা করা সমস্ত কাজ হয়ে গেছে। তবে হ্যাঁ, আমার ড্রেসটা চেঞ্জ করা হয়নি, তাছাড়া সব কিছু হয়ে গেছে। এখন আমি কাটবো সবজি, কিছুটা কেটে রাখা হয়ে গেছে আর কিছুটা কাটার সময় মনে হলো যে তো চলো তোমাদের সাথে কিছুটা শেয়ার করি। আর আজ রাত্রিবেলা সবজি কেটে রাখলে কী হয়, পরের দিন কাজটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমাকে 8টার মধ্যে রান্নাটা করতে হয়, যেদিনকে কাটা থাকে না সেদিনকে এক্সট্রা সময় লেগে যায়। সকালবেলায় রাতে যেটা 10 মিনিট লাগবে, সকালে সেটা লাগবে আধ ঘন্টা। তো তার জন্য আমার মনে হয় রাতে কেটে রাখাটা কিন্তু অনেকটা ভালো। আর কেটে আমি ধুয়েই রেখে দেবো, আর ধুয়ে আমি একটা ফুটো ফুটো বাটিতে রাখবো, তাহলে জলটা ভালো করে ঝরে যাবে। আর আমি রাখবো এটা মিট কেসের ভেতরে, বাইরে কিন্তু রাখবো না, কারণ বাইরে রাখলে তো পোকামাকড় ঘুরে বেড়াবে রাত্রেবেলায়, তার জন্যে। আর মিট কেসের ভেতরে রাখলে অনেকটা সেফটি, পরের দিন আবার আমি জল দিয়ে ধুয়ে নেবো। তো আলু পটল কচু দিয়ে একটা তরকারি হবে, যেটা কাল হবে। আর আমার তো প্রতিদিন এরকম টাইপের তরকারি হয়, যেহেতু সকালবেলাটা কোনো ঝামেলা থাকে না, ঝামেলা থাকে না বলতে গেলে ভাত রুটি আর যে কোনো একটা তরকারি হয়। যেহেতু এখন বর ভাত নিয়ে যায় আর রুটি খেয়ে যায়, রুটিটা ও চা দিয়ে খায়, চা বিস্কুট দিয়ে রুটিটা খায়, তার জন্যে আমাদের একটা তরকারি করলেই হয়ে যায়। আর যেহেতু আমার আর ঋষির কোনো সমস্যা হয় না, তার জন্যে। আর ভাতের সাথে ভিজা মানে ভাত কিন্তু জল দিয়ে নিয়ে যায়, মানে কড়কড়া ভাতটা আমি রেখে দিই আগের দিন রাত্রেবেলায় করে, পরের দিন ও দোকানে যাওয়ার আগে আমি জলটা দিই, তাহলে কী হয় ভাত কিন্তু মজে যায় না, ভাত কড়কড়াই থাকে আর খেলে কিন্তু শরীরে কোনো প্রবলেম হয় না। তো মনে হলো একটু আলু লাগবে, তো দুটো আলু দিয়েছিলাম, আরেকটা আলু আমি দিলাম। আর এখন যা আলুর দাম বেড়েছে, প্রতিদিন আলু কাটতে আমার মানে শুধু ভাবি যে কম কম করে নেব। অবশ্য এখন অনেকটা কম কম আমি আলু খরচ করছি। আগে যেটা আমার 5 কেজি আলু এক সপ্তাহ যেত, এখন সেটা 2 সপ্তাহ চালানোর চেষ্টা করছি। তার মানে বুঝতেই পারছো আমার কতটা কম লাগে। 5 দিন না, সরি, ওই 6 দিন কি 7 দিন যেত। আমার 2 তারিখে আলু আনা হয়েছে 5 কেজি, এখন কিন্তু ফোড়ায়নি, এখন হলো আজ হলো 13 তারিখ, এখনও কিন্তু আলু আছে। আর সবজি বলো মুদিখানা জিনিস বলো সবেরই এত দাম, আর সব কিছুরই দাম বাড়ছে, শুধু মাইনেটাই বাড়ছে না, এটাই হলো ব্যাপার। মানে চাকরি বলো ব্যবসা বলো এইসবই বাড়ছে না। ব্যবসাদের জানি না কী হচ্ছে, তাদের ব্যাপারটা কী হচ্ছে জানি না, তবে আমাদের তো পরের দোকানে কাজ, আমাদের তো একটা সমস্যা হয়ে যায়। আর আমি এদিকে সবজি কাটছি, ওদিকে বর আমাকে বারবার ডাকছে, কারণ এটা শ্যুট করেই আমি না পরে একটু রিলসের জন্য সং চালিয়েছিলাম। তো এই যে এটা দেখতেই পারছো, আমি কিন্তু কোনো লিপস্টিক আমার ঠোঁটে ছিল না, হালকা একটা ছিল যেটা আমি ঋষিকে আনতে যাওয়ার সময় দিয়েছিলাম, কিন্তু এটা হলো ফিল্টার, কিন্তু ফিল্টারের লিপস্টিক। তো অনেকেই দেখে ভাববে হয়তো অরিজিনাল লিপস্টিক রাত্রিবেলায় দিয়ে রেখে দিয়েছে, না আমার কিন্তু এটা অরিজিনাল লিপস্টিক নয়, ফিল্টারের লিপস্টিক, ফিল্টারের আই মেকআপ, মানে আইয়ে যেটুকু আছে সেটুকু।
আর আমার বর এইসব গান টান শুনে হয়তো ঘর থেকে ভেবেছে আমি হয়তো রিলস বানাচ্ছি। হ্যাঁ, রিলস বানাচ্ছিলাম ঠিকই, কিন্তু আমি কিন্তু সঙ্গে সঙ্গে আমি আলু সবজিটা মানে সবজিগুলোকে কাটছিলাম, কিন্তু ও ঘরের থেকে ডাকছিল, কিন্তু এসে যে দেখবে যে আমি কি করছি না করছি সেটাও এসে কখনো দেখবে না। তো ভাবলাম এই ক্লিপটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ ওইখানে আমি তুলিনি যে আলু এই পটলগুলো কীভাবে কেটেছি না কেটেছি সেটা না তুলিনি, কারণ ও যেভাবে ডাকছিল আমার তো মনে হচ্ছিলো এক্ষুনি চলেই আসবে, কিন্তু আমি জানি ও আসবে না। তো ওদিকে দেখতেই পাচ্ছ সবজি রাখা আছে, অনেকগুলো কেটেছি। এখানে আলু কম আছে, 3টে আলু আছে, আর পটল আর ওই কি বলে কচু, এটা কিন্তু বেশি দেওয়া আছে। বেশি বলতে খুব না, মোটামুটি আমাদের হয়ে যাওয়ার মতন সেটুকু দেওয়া আছে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের টাটা, বাই, গুড নাইট। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা ভিডিওতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।